সালামু আলাইকুম। অনেক সময় কিন্তু দেখেন নিজস্ব আত্মীয় স্বজন আপনার, তারা কিন্তু মূল্যায়নও করে না বা খোঁজখবরও নেয় না যে কেমন আছেন, আপনি খাইছেন কি না, ঘুমাইছেন কি না, আপনার শরীর স্বাস্থ্য কেমন। কিন্তু দেখেন আবার অনেক সময় কিন্তু আপনার কোনো রক্তের সম্পর্কও নাই, সেফ খালি বন্ধুত্ব, তাই কিন্তু আপনার সব খবর নেছে। তো মূল্যায়ন আসলে কাক করবেন বেশি? রক্তের সম্পর্ক আছে তাক মূল্যায়ন করবেন বেশি, না আপনার বন্ধুত্ব খাতিরে যাই সবসময় আপনার খোঁজ নেছে, কেমন আছেন, কি করছেন, খাইছেন কি না, শরীর স্বাস্থ্য কেমন, তার বেশি গুরুত্ব দেবেন? এই জন্যে কিন্তু অনেক সময় রক্তের সম্পর্ক থেকে বন্ধুত্বের সম্পর্কটা গভীর হয়ে যায় বা ভালোবাসাটা বেড়ে যায়, একে অপরের প্রতি স্নেহ মায়াটা বেড়ে যায়। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।